দেখো my dear students, একটি নতুন recruitment জারি হয়েছে, সেটা হচ্ছে Government of India, Ministry of Health and Family Welfare, Atal Bihari Vajpayee Institute of Medical Science and Doctor RMS Hospital, RML Hospital, New Delhi. Advertise number এবং ডেট কি বলছে দেখো, বলছে uploading advertisement of the post of, এত এই যে পুরো জিনিসটা বলে দিয়েছে যে please enclose a copy of advertisement of the annexure for engaging assistant professor in various department on contract basis, RML Hospital. আচ্ছা, এখানে প্রথমে বলে রাখি, এটা কিন্তু হসপিটাল recruitment মানে যে সিস্টেম সেটা। It is requested that NVK kindly be uploaded in the website এত ইমিডিয়েটলি। ওকে, তো এটা হচ্ছে পুরো ডিটেলস যে প্রসিডিওর, সেই প্রসিডিওরটা সম্পর্কে বলে দিয়েছে। তারপরে দেখো কি বলছে, এই যে walk in interview for the post of assistant professor, assistant প্রফেসরে কিন্তু যেটা পোস্ট হবে সেইটা। তা যেহেতু আমি জিনিসটা তোমাদের কাছে শেয়ার করছি, সেই জিনিসটা আমার মনে হলো শেয়ার করাটা বিশেষভাবে জরুরি। এই যে 21/6/2024, এটা সার্বকালীনভাবে এই ডেটটা পরীক্ষা যে recruitment আছে সেই পরীক্ষার recruitment এর কিছু ভ্যাকেন্সি আরও বেরোবে। অর্থাৎ এইটা আমরা যদি পুরোটা দেখে থাকি, প্রথম পার্টের ইন্টারভিউ কিন্তু হয়ে গেছে, বোঝা গেল? এবার দ্বিতীয় পার্টের ইন্টারভিউটা শুরু হবে। তো এই জন্য তোমাদের কাছে এটা দিলাম। দেখো নোটিফিকেশান এখানে বলে দিয়েছে, please enclosed a copy of advertisement along with annexure 1 for engaging assistant professor in various contract basis একটা এত। It is request to advertisement may kindly upload the website এত। এখন এই নোটিফিকেশানটা যেহেতু আসেনি, তো তোমাদেরকে বলবো একটু ওয়েট করতে, খুব শিগগিরই কিন্তু এর আরেকটা নোটিফিকেশান বেরোবে, তখন কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো এটা ফার্স্ট নোটিফিকেশান, এরপরে একটা নোটিফিকেশান বেরোবে, সেখানে ওয়ার্কিং ইন্টারভিউ হওয়ার চান্স আছে। তো নোটিফিকেশান যদি বেরিয়ে যায় তাহলে তোমাদেরকে অবশ্যই আমি আপডেট করে দেবো।